11 বছর আগের ভয়ঙ্কর একদিন 24শে এপ্রিল বাংলাদেশ তো বটেই, পুরো বিশ্বকে নাড়া দিয়েছিল সাভারের রানা প্লাজা ধস। এক ফোঁটা পানি কিংবা অক্সিজেনের জন্য সেই কাকুতি এখনো।
ছেলে একটা মেয়ে, আমি বাঁচতে চাই বাবা, আমাকে বাঁচাও তোমরা।
1136 জন নিহতের ওই মর্মান্তিক ঘটনায় জীবিত উদ্ধার হয়েছিল 2438 জনকে। উদ্ধার কাজের সার্বিক তদারকের দায়িত্ব ছিল সেনাবাহিনীর নবম পদাতিক ডিভিশন, যার প্রধান ছিলেন সাভারের জেনারেল অফিসার GOC তৎকালীন মেজর জেনারেল চৌধুরী হাসান সারোয়ার। 2023 সালের অক্টোবর থেকে কারাগারে থাকা সাবেক এই এসএসসি প্রধান মুক্তি পান গত 6 আগস্ট। তার দাবি, রানা প্লাজায় নিহতের সংখ্যা কম দেখাতে নির্দেশ দিয়েছিলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
এক পর্যায়ে প্রধানমন্ত্রী আমাকে নির্দেশ দিলেন যে অনেক তো উদ্ধার হলো, এবার চাপা দিয়ে দাও এবং এই কাজটা বন্ধ করা যায় কিনা। আমি বলেছি অসম্ভব, এখানে হাজার হাজার জীবিত মৃত মানুষ আছে, আমি উদ্ধার করছি আপনার কথা বলে যে আপনি নির্দেশ দিয়েছেন জীবিত উদ্ধার না হওয়া পর্যন্ত এই অভিযান চলবে, আমি এখান থেকে যেতে পারি না। তিনি বললেন স্পেকট্রা গার্মেন্টস নামে একটি গার্মেন্টস পূর্ববর্তী বিএনপি আমলে ধ্বংস হয়েছিল এবং সেটাতে মানুষ চাপা দেয়া হয়েছে। কাকে
2012 সালের নভেম্বরে তাজরিন ফ্যাশনের আগুনে জীবনের আলো নিভে যায় 117 জন পোশাক কর্মীর, আহত হয়েছিলেন 200। হাসান সারোয়ার্দী আরও জানান, তাজরিনের ঘটনার সময়ও আইন সিদ্ধ নয় এমন নির্দেশনা দিয়েছেন সাবেক প্রধানমন্ত্রী।
প্রধানমন্ত্রী নিজে কথা বলবেন। তিনি বললেন এই লাশগুলোকে পুলিশকে হ্যান্ডওভার করে গুম করে ফেলতে হবে। আমি বলেছিলাম কেন? প্রধানমন্ত্রী আমাকে জানালেন যে পরের দিন এই লাশ নিয়ে বেগম খালেদা জিয়া বিএনপি মিছিল করবে, লাশের মিছিল, রাস্তাঘাট বন্ধ করবে, সরকার বিরুদ্ধে আন্দোলন শুরু করবে নতুনভাবে।